কেজি আলু কিনতে লাগে 80 টাকা, 1 কেজি চাল কিনতে লাগে 70 টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে 5ই আগস্টের পরে আমরা দেখতে পেয়েছি এই দেশের ছাত্ররা এবং সাংবাদিকরা গ্রামে আমি দেখেছি আমার এলাকায় 6, 7, 8, 9, 10 আগস্টের বিভিন্ন বাজারে বাজারে তারা লিফলেট লাগাইছে, মালের রেট দিয়েছে, কিন্তু এই মালে আপনারা কি কেউ পাচ্ছেন? খাচ্ছেন? আর তো জোরে বলেন, পাচ্ছেন না? তাহলে এটা কোন ধরনের ভাওতাবাজি গরিবের সাথে? আলুর রেট 40 টাকা, সেই আলু খাচ্ছি বর্তমানে 80 থেকে 85 টাকা, পেঁয়াজ 150 টাকা কেজি, চাল 50 টাকার কেজি চাল, এখন 70 টাকার নিচে কোনো চাল নাই। তো এই হইল আমাদের আন্দোলনের পরের সমস্যা। তা আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন এই বাংলাদেশের সুনামধন্য ব্যক্তি, অর্থাৎ 10 জনের মধ্যে একজন, শান্তিতে উনি নোবেল পেয়েছেন। আসলে আমরা বাংলাদেশে কি শান্তিতে আছি? তাহলে উনি কোন নোবেল আনলে? উনি শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই উনি শান্তিতে বসবাস করুক। তো উনি যদি শান্তি চান, অতি অতি বিলম্বে উনি নির্বাচনটা সুন্দরভাবে দিয়া জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি পদত্যাগ করুন। বর্তমান বাজারে অন্তত 1000 টাকা, এটা আপনারাও বোঝেন, 1000 টাকার নিচে হইলে
হ্যাঁ, 1000 ডেলি।
অবশ্যই অটো থাকতে তো আমাদের এত কথা ছিল না, আপনারাও আসেন না। এখন তো কয়টা বাজে, কসম খোদার পেটে ভাত দেয় না। আমি এই দুপুরে আজকে 2-3 মাসের মধ্যে খাই না, অর্থাৎ হোটেলে একবেলা ভাত খেলে 80-90 টাকা লাগে। আপনি যে মাছই খান, আলু ভর্তা খাইলে 20 টাকা লাগে, এক প্লেট ভাত খাইলে 30 টাকা লাগে। অর্থাৎ ভাত খাই না, রুটি মুটি খাইয়া কোনো রকমের দিন যাপন করতেছি। আমার সংসারে চারজন মানুষ, পেটের খিদায় ভাই কথাও কইতে পারি না। তা আমি আপনাদের মাধ্যমে আবারও প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি নির্বাচন দিতে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ আপনার সময়সীমা নাই, অন্তর্বর্তী অর্থাৎ সময় আছে, কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি একটা নির্দিষ্ট টাইম দেন, সময়সীমা দেন যে এত থেকে এত দিনের মধ্যে আমরা নির্বাচন দিব। তাহলে বাংলাদেশের যারা আছে তারাও একটা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিতে পারবে। আর আমরা যারা জনগণ আছি তারাও একটা শক্তি ফিরে পাবো, কারণ নির্বাচিত সরকার আসলেই আমরা পাই আর না পাই, অর্থাৎ ওর সাথে আমরা বোঝাপড়া করতে পারবো, কারণ সে ভোটের মাধ্যমে তারে ভোট দিছি, তুই ভোটের সময় কইছস, অতএব তুই আমার তাতে দে, নাইলে তুই কেন গুতা খা, নাইলে ওই যে দল সালাউদ্দিন ছিলেন, এই সেই দল সালাউদ্দিন হয়ে যাবে।
এক মাস পরে অটো রিক্সা না বন্ধ করা হয় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা
আন্দোলনে যাব, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের কোনো আমাদের কোনো নেতা নাই, আমরা গরিব মানুষ। এই দেশের শতকরায় মনে হয় 80% মানুষ গরিব, তার মধ্যে নিম্ন পার্সেন্ট আমরা আছি 10 ভাগ, রিস্কাওয়ালা 10 ভাগ, এরপর আর গরিব নাই। এবং আমি নিজেও একজন ভূমিহীন। এই যে এই সরকার August, September, October, November, December, এই 5 মাস আমি একজন ভূমিহীন মানুষ। কোন সরকারের আমলেই টিসিবি কন, 10 টাকা কেজি কন, আমার ভাগ্যে জোটে নাই। আমার বউ বাল বাচ্চা কিন্তু দেশে, বর্তমানে আমার মেয়ে একটা নাইনে পরীক্ষা দিতে আছে, আমার 4টা বাচ্চা লেখাপড়ি করছে। কোনোদিন আমি স্কুলের থেকে ওই যে কি কয় উপবৃত্তির টাকা আমার সন্তানরা পায় নাই। এখন না বন্ধ হয়েছে, আগেও পাই নাই, এখনো পাই নাই। এবং এই যে টিসিবি এই সরকার আইয়ে দিতেছে, এগুলো আমাদের ভাগ্যে নাই। অতএব এটি পায় কারা জানেন? এলাকায় যারা 10 মন, 20 মন, 50 মন ধান পায় তারাই খাইতে আছে। অর্থাৎ আমাদের গরিবের সরকারের জিনিস পাওনা নাই।